এখন বাজে হচ্ছে সকাল 7:30। এই যে আমার গোবিন্দকে ঘুম থেকে তুলে এই যে মুখ হাত ধুয়ে দিলাম, দিয়ে এই যে খেতে দিলাম। সবার আগে তার সেবা, তাই না? তারপর গৃহকার্য শুরু। চলুন এবার এক কাপ চা খাবো আমি, তারপর গৃহকার্য শুরু করব। গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে 10:30। তো ভাতটা বসাতে যাচ্ছিলাম, কিন্তু এই যে আমাদের দুধওয়ালা দুধটা দিয়ে গেল, তাই ভাবলাম যে ঠিক আছে দুধটা ফুটিয়ে নিয়ে আগে সবার আগে দিয়েই কাজ শুরু করি। সেই জন্যে এখনও ভাত বসাইনি, এই যে দুধটা বসালাম, দুধটা ফুটে উঠলে তারপর বাকি কাজ সারব। অন্যমনস্ক দেখুন, সত্যি আমার মাথাটা গেছে জানেন তো। এই একটু আগে মানে আলু সেদ্ধ করতে দেবো, তো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এইবারে খালি ভাবছি কি মানে কীরকম পোড়া পোড়া গন্ধ আসছে, কোথা থেকে এরকম ধোঁয়া আসছে, পোড়া পোড়া গন্ধ আসছে বলে প্রেশার কুকারটাকে বসিয়ে দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। তারপরে রান্নাঘরে এসেছি, এসে দেখছি কি হলো, প্রেশার কুকারটা থেকে এরকম ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। তখন তাড়াতাড়ি কলের তলায় দিয়েছি, দিয়ে খুলে দেখি আলুটা আমি সেদ্ধ বসিয়েছি, কিন্তু জলই দিইনি। বুঝুন, আর একটু হলেই বাস্ট করে যেত। হ্যাঁ, আমার না সত্যিই মাথাটা গেছে। আমি সত্যি আজকাল অন্যমনস্ক থাকি। ডাক্তার সাহেব যে বলে না, ঠিকই বলে, আমি সত্যিই আজকাল অন্যমনস্ক থাকি। এরকম ভুল কিন্তু আমার কোনোদিন হয় না জানেন তো। আজকে যে কি মাথায় কাজ করছিল, কখন মনের খেয়ালে বসিয়ে দিয়েছি খেয়ালই নেই জানেন।
আচ্ছা, এই যে দেখুন পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে পটল ভাজা, হ্যাঁ। আর এখানে হচ্ছে যে আমার জন্য একটা তরকারি করেছি, শিম, বেগুন, বিনস, পটল সব দিয়ে, আর এই হচ্ছে মুগের ডাল একটুখানি বিনস দিয়ে বানিয়েছি। ডাক্তার সাহেব সেদিনকে বলছিলেন এর মধ্যে একটুখানি বিনস দিয়ে দিতে পারো তো, এমনি বিনসের তরকারি ভালো লাগে না, আর এরকম দিলে ভালো লাগবে, সেই জন্যে এই একটা করেছি। আর এই যে ঢ্যাঁড়সের ঝাল, ব্যাস। আর বাকি দেখাচ্ছি, দাঁড়ান। এখানে হচ্ছে ওই যিশু আর ডাক্তার সাহেবের জন্য ডিম সেদ্ধ আর আলু ভাতে। আলু ভাতেটা যিশু খাবে না, তো আমার খাবারগুলো সরিয়ে নিয়ে তারপরে এইটাকে টেবিলে তুলবো, সেই জন্য এটা গ্যাসের উপর রেখে দিয়েছি। তো চলুন তাহলে পরে আবার কথা বলছি আপনাদের সাথে। পথে এই যে ফুল নিয়ে এসছে ঘরের ঠাকুরের জন্য, কিন্তু আমার তো পুজো করা হয়ে গেছে, থাক কালকে লেগে যায়। 4টে বাজতে যায়, আমি দুধটা একটু ফুটিয়ে নিই। ডাক্তার সাহেব এই মাত্র খেয়ে বেরিয়ে গেলেন। আর আজকে না আমার প্রচুর দেরি হয়ে গেছে, কেন বলুন তো? ওই তখন রান্না করছি, তখন কটা হবে, ওই একটা কি 1:15 কি তার বেশি হয়ে গেছে তখন। হুটোপুটি করে রান্না করছি। আজকে তো সব দু রকমের রান্না না, আমার জন্যে নিরামিষ সেগুলো সরিয়ে রাখতে হচ্ছে, তারপরে আবার ওদের জন্যে, আমি নিরামিষ খাবো বলে ওরাও যে খাবে এমন তো কোনো মানে নেই, সেই জন্যে সব সামলে সামলে করতে হচ্ছে। আজকে এমনিই দেরি হয়ে গেছে, তার উপরে আমার এক বান্ধবী ফোন করলো। আর মানে কি বলুন তো, বিকেলবেলা বা সন্ধ্যার দিকে একটু ফোন করলে না তখন টাইম পাওয়া যায়, তখন গল্প টল্প করা যায়। তো ভাবছিলাম ফোনটা ধরবো না, তারপর দেখলাম না বাবা যদি কোনো ইম্পর্ট্যান্ট কথা টথা থাকে, হ্যাঁ দেখি কি ব্যাপার বলে ফোনটাকে অন করে এইখানে রেখে দিয়ে স্পিকারে রেখে আমি কাজ করে যাচ্ছি। তা সে গল্প শেষ হয় না, বকর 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 বকর। ওই তো হয় না, দুই বন্ধুতে ফোন ধরে গল্প শুরু করলে সে গল্প আর শেষ হতে চায়, কত রকমের গল্প থাকে বলুন। তারপরে তো বোধহয় আমি তো চুপচাপ শুনে যাচ্ছি, মাথা নাড়ছি আর ঘড়ির দিকে দেখছি। তারপরে ওরই বোধহয় কোনো অসুবিধা হলো, বলে যে আমি তোমাকে সন্ধ্যাবেলায় ফোন করব, করে গল্প করব, সব জানাবো। হ্যাঁ, আমি বলি আচ্ছা। এরা আমার এমনই বন্ধু না যে মানে কি বলবো, আমি ফোন না করলেও এরা আমাকে ফোন করবে, করে কথা বলবে, সব খবর টবর জানাবে, গল্প করবে। এমন অনেক বন্ধু আছে আমার। ওই যে বললাম না আপনাদের সেদিনকে কথাটা, যে বন্ধু যে হবে সে বন্ধুই হবে, সে কোনো রকম মানে কোনো অবস্থাতেই আপনার পাশ থেকে সরে যাবে না, জানবেন সেই আপনার প্রকৃত বন্ধু। এরা আমার সেই রকমই বন্ধু, বুঝেছেন? আর যে বন্ধু বন্ধু ভান করবে, বন্ধু বন্ধু ভাব দেখাবে, সে বেশি দিন টিকবে না, কারণ সে তো বেশি দিন অভিনয়টা করতে পারবে না, না একদিন সে দূরে সরেই যাবে। এটাই হচ্ছে মজা। যারা প্রকৃত বন্ধু তারা আজও আমার পাশে আছে, আমার মানে সব রকম অবস্থাতেই তারা আমার পাশে থাকে।
বুঝলেন? তারাই আমার প্রকৃত বন্ধু এবং আজও তারা আমার পাশে রয়েছে। ওই জন্যই এদের ফোন এলে আমি ফোন না ধরে পারি না। আর না যদি ফোন ধরি না, ডাক্তার সাহেবও বিরক্ত হয়, ফোনটা ধরছো না কেন, ফোনটা ধরো। আর যদি কোনোদিন ফোন না ধরেছি তখন পরে হয়তো ফোন ধরেছি, কি গালাগালি করবে, কি গালাগালি করবে, তখন খুব মজা হয়। যাই হোক, দুধটা ফুটে গেছে, হ্যাঁ চলুন একটুখানি বিশ্রাম নিয়ে নেবো এবার, নিয়ে তারপর দেখা যাক কি করি। ঠাকুরের জন্যে একটা পিতাম্বরী পাউডার পেয়েছি আজকে, ওই সেই রাজাবাজার গেছিলাম সেখানে পেয়েছি। এই যে একটা প্যাকেট নিয়ে এলাম, এই একটা প্যাকেট 40 টাকা নিল এটা। আর এই যে পেতলের তুলসী পাতা নিয়ে এসেছি। বাবা, এগুলো আমি যখন কিনেছিলাম তখন 10 টাকা করেছিল এক পিস, জানেন? আর আজকে কত নিল জানেন? এক পিস 25 টাকা, জানেন? কিছুতেই দাম কমালো না। আমি চমকে গেছি। আমি সেই আগের হিসেবে বলছি আমাকে 5টা দিন, তাহলে 50 টাকা। বলে কি 100, আমি যে টোটাল কত হলো, বলে 125 টাকা। আমি বলি মানে? বলে হ্যাঁ বৌদি এখন কাজে এখন আমাকে বোঝাচ্ছে কাজটা যে রয়েছে না, পেতলের দাম নয়, কাজটা যে রয়েছে তার জন্যে দাম, জানেন? দুটো আমার 25 25 50 টাকা নিল, ভাবতে পারেন? ডাক্তার সাহেব বলছে, বলে একদম দিয়ে দেবে, ঠাকুরকে নিবেদন করি, আবার সঙ্গে সঙ্গে কৌটোয় তুলে রাখবে। আর কি করব। আর তুলসী পাতা নিয়ে আমার খুব মানে জ্বালা হয়েছে। এমনি একটু আবার তুলসী পাতাও নিয়ে এসেছি, তুলসী পাতা বেলপাতা নিয়ে এসেছি। তো এইগুলো আজকে হাঁটতে গেছিলাম, তো এই যে নিয়ে এসেছি দেখুন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতন এখানেই রাখছি। কণা তো এসছে, কণা রান্না টান্না করছে, ওই কাজকর্ম করছি আর কণার সাথে একটু করে গল্প করছি, হাসি মজা করছি, এই আর কি। কণা চলে গেলে পরে এক কাপ চা খাবো, খেয়ে সিরিয়ালগুলো দেখব। আমার পরপর এখন সেই 10টা অবধি সিরিয়ালগুলো হতে থাকবে, তো সেই সিরিয়ালগুলো সব দেখব বসে বসে। আর যিশুও আসে মাঝে মাঝে, এসে আমার সাথে গল্প করতে বসে, সিরিয়ালগুলো দেখে। আর ডাক্তার সাহেব তো এখন আসেনি, ফোন করেছিলাম, বললো যে আমি এখন কাজ করছি, আসতে দেরি হবে। তারপরে এসে মনে হয় ও আবার নাটকের রিহার্সালে যাবে, জানি না। তো যাই হোক, আজকের মতন এখানেই রাখলাম। আবার আমাদের দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।